মুসা আলাইহিস সালাম যখন সালাম দিলেন রে বাজান, কিতাবের মধ্যে নাম নিয়ে মতভেদ রয়েছে, কিন্তু আমরা সোজাসুজি যেই নামটা ব্যবহার করি খিজির আলাইহিস সালাম, তিনি পিছন মুড়ে তাকায় বলে, হে নবী মুসা, আপনি হলেন বনি ইসরাইলের নবী। আমার বন্ধুগণ খেয়াল করবেন, নবী হইয়াও নবীর ভুল সহ্য করতে পারে নাই। চোখের সামনে পড়ছে তো বাধা দিছে, চোখের সামনে অন্যায় পড়ছে তো বাধা দিয়া দিছে। বুঝে আসুক বা না আসুক, ইমান যেহেতু আছে, আর নবীদের দিলের ভিতরে ইমান সবচাইতে বেশি। এই জন্য নবী মুসা নবীর ভুল দেখা চুপ থাকে নাই। এইবার ডেকে বলে, ও খিজির সাল্লাম, আমার আল্লাহ বলেছেন আপনি নাকি সবচাইতে জ্ঞানী। ও নবী, আমি আপনার কাছে ইলম অর্জন করতে চাই, আমি আপনার সঙ্গে সফর করতে চাই। খিজির সাল্লাম ডেকে বলে, নবী মুসা, আপনার দ্বারা আমার সঙ্গে সফর করা সম্ভব নয়, কারণ আমি এমন কিছু কাজ ঘটাবো যেগুলো আপনি সহ্য করতে পারবেন না। নবী মুসা ডেকে বলে, খিজির সাল্লাম, আমি ইলম অর্জন করার জন্য এসেছি। নবীজিকে যখন সাহাবীরা এই ঘটনা বলতেছে, নবীজি যখন শুনাইতেছে, সমস্ত সাহাবীরা বলেন, ও নবী, আমাদের নবী মুসা যদি ধৈর্য ধারণ করত, আমরা আরো অলৌকিক কিছু ঘটনা জানতে পারতাম। কি অলৌকিক ঘটনা ঘটেছে? মুসা আলাইহিস সালামকে বলল, হ্যাঁ তোমাকে আমি নিব, আপনাকে আমি আমার সফর সঙ্গী বানাবো, কিন্তু শর্ত হইল আপনি আমার কোনো কাজ দেখার পরে প্রশ্ন জাগতে পারে, কিন্তু জিজ্ঞাসা করার অধিকার আপনার নাই। যদি আপনি জিজ্ঞাসা করেন তাহলে আপনাকে আমি আর সফর সঙ্গী বানাবো না। নবী মুসা ডেকে বলে, ও খিজির সাল্লাম, আমি আপনাকে কোনো প্রশ্ন করব না, কিন্তু আপনি আমাকে সফর সঙ্গী বানান। মুসা সাল্লামকে সঙ্গে নিয়ে এইবার তিনি সামনে অগ্রগামী হয়ে গেলেন। তিনি নদীর পারে গিয়া নৌকার মাঝি খিজির সাল্লামকে চিনে ফেলেছেন। বলল, ও নবী খিজির আলাইহিস সালাম, আপনাদেরকে আমি নদী পার করাই দিব, কোনো মজুরি আমি নেব না, কোনো হাদিয়া আমি নেব না। নদী যখন পার করাই দিচ্ছে, সবাই আলহামদুলিল্লাহ বলতেছে, আলহামদুলিল্লাহ বলতেছে, কিন্তু খিজির সাল্লাম আলহামদুলিল্লাহ বলেছে, কিন্তু ওই ব্যক্তির নৌকার তক্তা তুইলা ফেলছে, কুড়াল দ্বারা ভেঙে ফেলেছে। এর মধ্যে পানি ঢুকতে ঢুকতে আস্তে আস্তে এই নৌকাটা ডুবে যাচ্ছে। মুসা সাল্লামের ইমান এত মজবুত, ডেকে বলে, ও নবী, লোকটা আপনাকে কত মহাব্বত কইরা পরিশ্রম ছাড়াই নৌকা দিয়ে নদী পার করে দিল, আপনি কেন তার এই ক্ষতি করলেন? মুসা আলাইহিস সালামকে ডেকে বলে, ও নবী মুসা, আপনাকে বলেছিলাম আপনি আমার সঙ্গে যেতে পারবেন না, কারণ আমি শর্ত দিয়েছিলাম আপনি দেখলেও প্রশ্ন করার অধিকার আমি দেই না, আপনি চলে যান। মুসা আলাইহিস সালাম ডেকে বলে, ও নবী, আমি ভুলে গিয়েছিলাম, এখন আর কোনো প্রশ্ন করব না, চলেন সামনে অগ্রগামী হয়ে যায়। এক নম্বরটা মনে রাখবেন, ব্যাখ্যা বলে দিব। দ্বিতীয় নম্বর, আবারও যখন সামনে যাই, রাস্তার মধ্যে দেখে দুইজন মানুষ বা কিছু বালক খেলাধুলা করতেছে। তিনি একটা বালকের কাছে ডাইকাই না নিজের হাত দ্বারা গর্দানটা বিচ্ছিন্ন করে দিল, অর্থাৎ তাকে হত্যা করে ফেলল। নবী মুসার মেজাজ গরম হয়ে গেল, ডেকে বলে, ও খিজির সাল্লাম, সুন্দর সুন্দর দেখতে বালকগুলো এখানে খেলাধুলা করতেছে, কিন্তু আপনি তারে ডাইকা কেন হত্যা করলেন? এইবার খিজির সাল্লাম ডেকে বলে, আমি তো আগেই বলেছিলাম আপনি আমার সঙ্গে থাকতে পারবেন না, কারণ আমি বলেছি যে এটাই আপনার সন্দেহ হবে, প্রশ্ন করার অধিকার আপনার নাই। আমার বন্ধুরি, এইবারও তিনি বলেন, হ্যাঁ আমার ভুল হয়েছে, তৃতীয়বার যদি আবারও কখনো এই ভুল করি তাহলে আমাকে আপনি বিদায় দেন, আমি আর আপনার সঙ্গে সফরে থাকব না। প্রথম দুইটার কাজ যখন অতিক্রম করে তৃতীয় নম্বর এলাকার মধ্যে প্রবেশ করছে, বাজান এই ঘটনাগুলো অনেক অনেক মানুষ অনেকভাবে বর্ণনা করে, অনেক বাড়ায় সারায় বলে, কিন্তু আলহামদুলিল্লাহ যতটুকু কিতাবের মধ্যে লেখা আছে অতটুকুই আপনাদের সামনে শুরু থেকে শেষ পর্যন্ত শোনাচ্ছি দেখে দেখে। আমার বন্ধুরি, মুসা আলাইহিস সালাম এবং খিজির আলাইহিস সালাম দুজনে এইবার এলাকার মধ্যে প্রবেশ করছে। এ বন্ধু, এ বাবাজি, একটু ইমানি হালত নিয়া শরীরটাকে জাগ্রত করিয়া আমার কথাগুলো আপনারা একটু খেয়াল করবেন। এইবার এলাকার মধ্যে মানুষদের কাছে বলে, আমাদেরকে খিদা লেগেছে, কিছু খাবার দেন। কেউ খাবার দেয় না। খিজির আলাইহিস সালাম চাইলেন, কেউ খানা দেয় না। কিন্তু যখন তারা চলে যাচ্ছিল এলাকা অতিক্রম করি, দেখে একটা দেয়াল জমিনের মধ্যে পড়ে যাবে এমন একটা ভাব। মুসা আলাইহিস সালামকে ডাক দিয়ে বলে, মুসা আসো আমরা দেয়ালটা সোজা করে দেই। এই হেলে যাওয়া দেয়ালটাকে সোজা করে দিল। মুসা আলাইহিস সালামের মেজাজটা গরম হয়ে গেল, ডেকে বলে, ও খিজির, নৌকার মাঝি উপকার করলো, তার নৌকা আপনি ভেঙ্গে ফেললেন, অচেনা একজন সুন্দর বালককে আপনি হত্যা করলেন, আর এই মানুষগুলোর কাছে খানা চাইলাম কিন্তু খানা দিল না, অপমান করলো, এরপরও তাদের এই দেয়াল কেন আপনি সোজা করে দিলেন, কেন আপনি তাদের উপকার করলেন, এটা কিন্তু আপনি ঠিক করেন নাই। এইবার খিজির সাল্লাম ডেকে বলে, নবী, আমি আগেই বলেছিলাম আপনি আমার সঙ্গে চলতে পারবেন না, আমি বহুবার বলেছিলাম আপনি আমাকে কোনো প্রশ্ন করতে পারবেন না। এইবার যেহেতু আপনি তৃতীয় নম্বর প্রশ্ন করে ফেলেছেন, আপনাকে আমি আর আমার সঙ্গে রাখবো না। কিন্তু আপনি প্রশ্ন দেখেছেন তিনটা, তিনটার উত্তর আপনাকে আমি একটু জানাই দেই। এক নম্বর, আপনি দেখেছেন আমি নৌকা ফুটা করে দিয়েছি। ও নবী মুসা, আমি যদি ওই লোকের নৌকাটা ফুটা করে না দিতাম, কিছুক্ষণের মধ্যেই রাজা বাদশারা এই দিক দিয়ে অতিক্রম করতো আর মানুষের ভালো ভালো নৌকাগুলো জুলুম করে নিয়ে যাইতো, তার সঙ্গে এই গরিব মানুষের নৌকাটাও নিয়ে যাইতো। আমি আল্লাহর কাছে এই এলেম পাওয়ার পর আমি তার নৌকাটা ফুটা করে দিয়েছি। যখন তারা দেখবে এই নৌকা দিয়ে পানি ঢোকে, তারা এই নৌকা নিবে না, আর এই তক্তাটা লাগাইলে নৌকা ঠিক হয়ে যাবে। সব কিছু হারানো চাইতে কিছু ক্ষতি হলে এটার কোনো সমস্যা নাই। এই জন্য আমি তার নৌকা ফুটা করেছি। নবী মুসা লজ্জিত হইলেন আর ডেকে বলে, ও খিজির আলাইহিস সালাম, দ্বিতীয় নম্বর বলুন দেখি আপনি কেন এই বালককে হত্যা করেছেন? নবীজি ডেকে বলে, ও নবী মুসা, আমি ওই বালককে হত্যা করার কারণ হইল তার বাবা মা হলো একজন মুমিন দিনদার, তারা অবশ্যই জান্নাতি মানুষ, কিন্তু এই সন্তান কাফের হবে, এই সন্তান ইমান হারা হবে, এই সন্তানের কারণে বাবা মা জাহান্নামে যাবে। আল্লাহ তাআলা এই ইলম দেওয়ার কারণে আমি তাকে হত্যা করেছি। আল্লাহ রব্বুল আলামিন ওই দাম্পত্য জীবনে সন্তান দিয়া, দিনদার সন্তান দিয়া, জান্নাত দিয়া ধন্য করবে। সুবহানাল্লাহ। নবী মুসা ডেকে বলে, খিজির, প্রথমটা বুঝলাম, দ্বিতীয়টা বুঝলাম, তৃতীয় নম্বর কেন আপনি দেয়াল সোজা করে দিলেন? মুসা আলাইহিস সালামকে ডেকে বলে, ও মুসা, যে দেয়ালটা আমি সোজা করে দিয়েছি, এই জায়গাটা ছিল এতিম দুইটা সন্তানের, যারা এখনো ছোট মানুষ, তাদের বাবা অঢেল ধন সম্পদ এই দেয়ালের নিচে গোপন করে রেখেছে। এখন যদি দেয়ালটা পড়ে যায়, এলাকার মানুষ জায়গাটা খনন করবে, খনন কইরা ওই স্বর্ণ মুদ্রা তুলবে, তারা তো নিয়ে যাবে, সন্তানরা এতিম হয়ে যাবে। যখন এই সন্তানরা বড় হবি, তখন হয়তোবা তারা এটা গর্ত খনন করে স্বর্ণ মুদ্রা অর্জন করবে। আমি এই জন্য দেয়াল সোজা করে দিয়েছি যেন এতিমরা অনাহারে না থাকে, যেন এই এতিমদের হক আদায় নষ্ট না হয়ে যায়। ও নবী মুসা, তুমি দেখেছ আমরা যখন নৌকায় আরোহণ করেছি, একটা কাক উঠা ওই নৌকার মধ্যে বসেছে, ঠোঁট দ্বারা সমুদ্রের মধ্যে দুই ফোঁটা পানি তুলেছে। এই দুই ফোঁটা এলেম আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছে, যেখান থেকে আল্লাহর এলেম থেকে একটুও কমে নাই। সুবহানাল্লাহ।
মুসা আলাইহিস সালাম বিদায় নিয়ে আসলেন, নবীজিকে ডেকে বলে, নবীজি, আমাদের নবী মুসা যদি আরো একটু ধৈর্য ধারণ করতে পারত তাহলে আমরা আরো অনেক কিছু পাইতাম। মুসলমান বন্ধুরি, এইখানে কেন এই ঘটনা আনলাম এই জায়গাটা এখন আপনারা বুঝেন। আমরা যদি ইমানদার হই, আমাদের দিলের ভিতরে যদি ইমান ঢুকে যায়, আমাদের দিলের ভিতরে যদি জান্নাতের তামান্না থাকে, আমাদের দিলের ভিতরে যদি মরার আগে মরার চিন্তা থাকে, তাহলে আমরা চোখের সামনে কোনো অন্যায় দেখলে চেষ্টা করব হাত দ্বারা প্রতিহত করার, যদি না পারি তাহলে জবান দ্বারা প্রতিহত করার, এটাও যদি না পারি তাহলে অন্তর দ্বারা ঘৃণা করা দরকার। কথা বলুন ঠিক কিনা?